জামাতের আমি যেটা বলেছেন, উনি রাইটলি বলেছেন যে আমরা তো বারবার বলছি, এই পর্যন্ত চারবার বলেছেন, কিন্তু সুকৌশলে উনি যে জিনিসটা বলছেন না বা যে জিনিসটা আমরা ডিমান্ড করছি সেই জিনিসটা হচ্ছে জামাত একটা সুসংগঠিত রাজনৈতিক দল।
হুম হুম
সে একটা রাজনৈতিক দল, তার নেতা যা ইচ্ছা তা বলে দিলে সেটা কোনো কিছু ইতিহাস হচ্ছে না। ইতিহাস হয় তাদের দলীয় সিদ্ধান্ত নিলে।
হুম
দল থেকে সর্বোচ্চ সিদ্ধান্ত নিতে হবে। তাদের দলে
কিন্তু উনি তো দলের সর্বোচ্চ নেতা।
না, সর্বোচ্চ নেতা হলো তাদের দলের একটা সাংগঠনিক ভিত্তি আছে যেটা অন্যান্য রাজনৈতিক দলের নাই। তাদের রেজলিউশন নিতে হবে যে ৭১ সালে আমরা ভুল করেছিলাম, সেটা তাদের দল থেকে এটা প্যাডে আপনার টেলিভিশনে আমার পত্রিকা পাঠাতে হবে, তারপর হবে। উনি কোথায় আমার সাথে টকশোতে এসে বলে গেলেন, আর ওই কোথায় সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্সে বললেন, এটা গ্রহণযোগ্য না। উনি বলছেন যে আইসি ইয়েতে ওনাদের অপরাধ প্রমাণে, তার আগে আমি অপরাধগুলো বলি। জামাত ইসলাম কেন ৭১ সাল, ওই উনি খুব সুন্দরভাবে বলছেন, উনি ৭১ শব্দ বলতে তাদের এত আপত্তি, ৪৭ থেকে এই পর্যন্ত, ৪৭ থেকে তো শুনতে চাচ্ছি না আমরা, আমরা ৭১ সাল শুনতে চাচ্ছি। আপনার অপরাধ ৭১ সালের, আপনাকে যেটার জন্য অভিযুক্ত করা হয়, আপনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছেন, বিরোধিতা করে এই দেশে আবার রাজনীতি করছেন, আপনার সেই অপরাধের জন্যই মানুষ ক্ষিপ্ত, সেই অপরাধে আপনাকে ক্ষমা চাইতে বলতেছে। সে অপরাধ কি? সে অপরাধ হচ্ছে পাকিস্তানকে আপনি সমর্থন করেছেন, যেটা আমরা বাংলাদেশ চাচ্ছি স্বাধীন, আপনি পাকিস্তানের পক্ষ নিয়ে এই দেশে বিরোধিতা করেছেন। এই রাজনৈতিক বিরোধিতাও কোনো বড় ধরনের অপরাধ না, কিন্তু অপরাধ কি? অপরাধ হচ্ছে আপনি রাজাকার বাহিনী করেছেন, আলবদর করেছেন, আল শামস করেছেন, এইগুলো করে গণহত্যায় আপনি অংশ নিয়েছেন, অ্যাট্রোসিটিতে অংশ নিয়েছেন, মানুষের বাড়িঘর পুড়িয়েছেন, আগুন দিয়েছেন, আপনি বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছেন। এই বুদ্ধিজীবীদের হত্যার পেছনে আপনাদের অবদান এবং পাক আর্মি বাহিনীকে সহায়তার কথা এটা ইতিহাসে প্রমাণিত। আপনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, যেগুলো হত্যা করা বললি আমরা, ধর্ষণ অপরাধ, যেগুলো জামাত ইসলামের কয়েকজন নেতার বিরুদ্ধে আইসিটিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা গঠন করা হয়েছিল ৭২ সালে, এবং সেটারই পরবর্তীতে শেখ হাসিনার আমলে যে বিচারগুলো হলো, এখন যেটা আবার আইসিটির অধীনে অন্যদেরও বিচার হচ্ছে, এই আদালতেই এই তাদের কয়েকজন নেতার বিচার হয়েছে এবং বিচারের পর ফাঁসি হয়েছে এবং কেউ যাবজ্জীবন পেয়েছেন, যেটাই হোক যার যেটা রিওয়ার্ড তারা পেয়েছেন। তো তাহলে এটা তো প্রমাণিত হয় নাই কোথায়? এখন দল হিসাবে জামাতে ইসলামের অপরাধ সেটা তো পর্যায়ক্রমে হচ্ছিল এবং সেই হচ্ছিল বিধায় তো জামাতে ইসলামের নিবন্ধন ইয়েতে আরপিওতে গিয়ে ওইখানে যে ঠেকে গিয়েছিল, তাদের মার্কা নিয়ে সমস্যা হয়েছিল, সবগুলো তো এখন 24-এর স্বাধীনতা পাওয়ার পর, স্বাধীনতা 2.0 পাওয়ার পর এগুলো সব উন্মুক্ত হয়ে গেছে।
হুম হুম
এখন তো জামাত ইসলাম অপরাধ করেছে এই কথা বলাও তো অপরাধ। এটা যদি আমি বলতে যাই তাহলে যে একে ধরো, এর গলা টিপে ধরো, এবং 71 স্টাইলে আবার আপনার কি করতে পারে কে জানে। সো আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি এই যেটা বলছিলেন যে অ্যাজ if আপনি একটা কটু কথা বলছিলেন, আমরা যদি কারোর মনে কষ্ট দিয়ে থাকি এরকম, এটা তো কষ্ট দেওয়ার বিষয় না, এটা তো বিরাট একটা গণহত্যার সামিল হওয়া, সহযোগী হওয়া। তো সেটার অপরাধ ক্ষমা আপনি দলীয়ভাবে চাইতে হবে, দলের ফ্ল্যাটে চাইতে হবে, এবং সাধারণ মানুষের কাছে অবশ্যই চাইবেন।
জি
এবং এই চাওয়াটাতে আমি মনে করি যে অ্যাডভান্টেজ আছে কিন্তু জামাতের। জামাত একটা গোষ্ঠীগত দল হিসেবে ছিল এতদিন পর্যন্ত, একটা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ ছিল। আমরা আমরা আমরা, তুমি আমার দল করবা তোমার চাকরি দেবো, তুমি আমার এই করবা, তুমি আমার সেই করবা। জামাতের বিরুদ্ধে এরকমই অভিযোগ আছে যে এরা কোরবানি যদি করে থাকে, কোরবানির মাংসটাও দলীয় লোকদেরকে দেয়, সাধারণ লোকদের দেবে না, সাধারণ ফকিরদের দেবে না, এরকম অভিযোগ আছে। যে এরকম একটা দল থেকে তারা এখন জনসাধারণের দল হচ্ছে। আসতেছেন কেন?
না ভাই, বলেন বলেন বলেন, let's see, it's your time, your floor, so আপনার যা ইচ্ছা বলতে পারেন, বলেন।
না ঠিক আছে, জি বলেন।
না না, যা ইচ্ছা বলবো না।
যা ইচ্ছা না,
এখন ওরা
না না, এর নামই স্বাধীনতা, এইটাই হচ্ছে 24-এর স্বাধীনতা। আপনি যা ইচ্ছা তাই বলতে পারতেছেন। আগে 15 বছর বললে ততক্ষণ আপনাকে তুলে নিয়ে চলে যেত। যাক বলেন, যা ইচ্ছা তাই
যা ইচ্ছা এটাও প্রমাণ।
এখন জনসাধারণের দল হচ্ছেন, যখন জনসাধারণের দল হতে গিয়ে তাদের ভুল ত্রুটিগুলো মানুষের চোখে পড়ছে।
বলছে, বলেন বলেন, আমরাও বলবো সময় হলে।
আপনি খেয়াল করে দেখেন 5 আগস্টের পর থেকে ওনারা যখন জনগণের সাথে মিশছে, ভুল ত্রুটিগুলো সামনে আসছে।
হুম
এই যে ক্ষমা চাওয়ার যে বিষয়টা, এটাও তো কোনোদিন ওইভাবে আসে নাই, এখন কেন আসছে?
হুম হুম
এখন ওনার গণমুখী হতে হবে তাদেরকে। কারণ এই যে যেটা বলছি, এই যে দল নিজেদের মধ্যে যে সংঘবদ্ধ যে জিনিস, এই সংঘবদ্ধ ভোট দিয়ে আপনার বৈতরণী পার হওয়া যাবে না।
জি
আপনি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হয় তাহলে আপনি তো রাজাকার, আলবদর, মনা যে লোকগুলো আছে তাদের ভোট তো আপনি পাবেনই, কিন্তু আমার ভোট পাইতে হলে আপনাকে ক্ষমা চাইতে হবে।
জি
সেই জন্যই আপনার উচিত যে ক্ষমা চাওয়া। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবো তারা তখন এই রাজনৈতিক দল বাজারে যে কয়টা আছে তার মধ্যে নেতৃত্ব কে সৎ, কে ভালো, কার কথাবার্তা ঠিক আছে, কারা তাদের ভিশনটা কি, জনগণকে কি উপহার দিতে পারবে, আমাদের এই যে অতীত পিছিয়ে অতীত নির্ভর রাজনীতি ছেড়ে সামনে আপনি কি দিচ্ছেন, হাসিনা কি করছে, অমুক কি করছে, সারাদিন শুধু এগুলো না থেকে আপনি আগামী 5 বছর আপনাকে কি দেবেন সেই ভিশনটা দেবেন। তখন আমরা নেতা নির্বাচন করব, এদেরকে ভোট দেওয়া যায়, BNP কে ভোট দেওয়া যায় না জামাতকে ভোট দেওয়া যায়, নাকি বামদের দেওয়া যায়।
নাকি এনসিপিকে?
এই যে এই প্রতিযোগিতায় আপনার আসতে হলে ওই দলের সংঘবদ্ধতা ছেড়ে আপনাকে জন কাতারে আসতে হবে, আর জনকাতারে আসতে হলে আপনাকে ৭১-এর জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে।
জি
ক্ষমা চাচ্ছে সেটাকে আমি welcome করছি, কিন্তু সেটা অফিসিয়ালি হোক। অফিসিয়াল হলে আমি ওনাকে কথা দিচ্ছি যে আমি জামাতের যদি ভালো প্রার্থী হয় আমি তাকে ভোট দেবো, কারণ আমি ভোট দিতে চাই। আমার ভোটের বাধা জামাত, আমার ভোটের বাধা হচ্ছে যে 71-এর এই যে 30 লক্ষ মানুষকে হত্যা, ধর্ষণ, খুন, এগুলার জন্য এবং নির্বিচারে নিজের দেশের মানুষকে সেনাবাহিনীর সহায়তা দিয়ে হত্যা করা, এগুলোর জন্য যতদিন জামাত ক্ষমা প্রার্থনা না করবে তাহলে আমরা সেটা মেনে নিতে পারি না।
হুম হুম
আমি আমরাই বলবো, কারণ আমরা আর ওনারা এটাই ভাগ আছে। উনারা যদি উনি বলেন যে আমাদের মধ্যে আসছেন না, ওনারা আমাদের মধ্যে আসেন না, আমাদের মধ্যে আসলে উনি ক্ষমা চাওয়াটা খুব সাধারণ দৃষ্টিতে নিতে পারতেন। আর আমি রাজনীতির জন্য আমি এটাও মনে করি যে এই ইলেকশনের আগে কেন ক্ষমা চাইবেন না, আমি হেরেনের সঙ্গে একটু দ্বিমত করি, করবে না কেন? কারণ ইলেকশনের সময় তো আছে জনগণের সামনে যাওয়ার জন্য। তো জামাত যদি জনগণের কাছে কাতারে যেতে চায় ক্ষমা চাক, আমি এটাতে কোনো দোষ নাই, ইলেকশনের আগে চাইলো কি আর পরে চাইলো,
কিন্তু নারায়ণ আপা এটাও বলছিলেন যে অপরাধ করে ভুল বলে ক্ষমা চাইলে কি পার পাওয়া যায়?
পার পাওয়া যায় পরের ব্যাপার। আপনি তো আগে অপরাধ করছেন যে সেটাই স্বীকার করেন না, আপনি তো এখনো তো মনে করেন যে অপরাধ অপরাধ হয় না।
অপরাধকে ভুল বলছেন।
আর দ্বিতীয়ত উনি যে রায়ের কথা বললো যে এগুলো সব এই যে রায় হয়েছে এগুলো এমনি এমনি হয়ে গেছে, এগুলো কোনো কিছু হয় নাই, এবং তাতে কি কি প্রমাণিত হইল যে সিনহাকে দিয়ে করেছে, সিনহা এই সিনহার পরবর্তীতে সিনহাকে ইয়ে করেছে, সিনহাকে তো এটা উনি ভুলে গেছেন যে সিনহা যুদ্ধ অপরাধীদের আসামিদের সঙ্গে, আসামির পরিবারের সঙ্গে সিনহা দেখা করেছেন, সিনহা ওইখানে আন্ডার টেবিল ডিল করেছেন, ওনাকে এই জন্যই শুধু ছাঁটাই করা হয় নাই, উনি যে ওই কারণেও ছাঁটাই করা হয়েছে, এমনি এমনি ছাঁটাই করা হয়নি।
জি
আরেকটা বিষয় হচ্ছে যে রায়গুলো নিয়ে যে আপত্তি তুলছে, আমরা তো দেখছি উচ্চ আদালতের রায় ক্ষমতা যখন পরিবর্তন হয় তখন শেষ হয়ে যায়। যেমন এখন ক্ষমতা পরিবর্তন হয়ে গেছে, স্বাধীনতা 2.0 ওনারা পেয়েছেন, ওনারা এই পাওয়ার পর পরে এখন যুদ্ধাপরাধের যত মামলা ছিল সেগুলো, এগুলো তো বোগাস, এগুলো তো কিছুই ছিল না, একটা লাইনে শেষ করে দিচ্ছি।
জি
আপনি দেখেন আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আবার যদি এই পালা বদল হয়, তখন এই যে হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো করছে, শেখ হাসিনার বিরুদ্ধে এখন যে 300 মামলা করে রাখছে, রায় দেবে হয়তো আগামী মাসে একটা, সেগুলোকে বঙ্গোপসাগরে ওই সরকাররাই ফেলে দেবে, বলবে যে না এগুলো সব ভুয়া মামলা।
জি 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 হ্যাঁ।